Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, পুঁটি মাছের ঝাল। এই পুঁটি মাছের ঝাল খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারো। তার জন্য এই রেসিপিটা শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। গরম ভাতের সাথে কিন্তু এই আলু দিয়ে পুঁটি মাছের ঝাল দুর্দান্ত একটা কম্বিনেশান। তার জন্য আমি বাজারে গেছিলাম, সেখান দিয়ে ফ্রেশ পুঁটি মাছ কিনে এনেছিলাম। আর এইভাবে দেখো আমি ছাড়িয়ে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এইভাবে করে ওই গলার কাছটা একটু কেটে নোংরাটা বার করেছি ভেতর থেকে, তারপরে পরিষ্কার করে ঘষে ধুয়ে নিয়েছি। একটু নুন দিয়েও ঘষে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে আমি নুন হাফ চামচের থেকে একটু বেশি, ওই ধরো পৌনে এক চামচের মতো নুন আর হাফ চামচের মতো হলুদ দিয়ে পুঁটি মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। নুন হলুদটা ভালো করে প্রতিটা পুঁটি মাছে যাতে সমান পরিমাণে নুন ঢোকে তার জন্য হালকা হাতে প্রতিটা পুঁটি মাছের গায়ে নুন হলুদটা ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার পুঁটি মাছ ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এইদিকে কড়াইতে আমি তেল অলরেডি বসিয়ে দিয়েছিলাম, তেলটাও দেখো গরম হয়ে গেছে। একটা মাছ দিয়ে প্রথমে আমি দেখলাম তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। এবার খুন্তির সাহায্যে অনেকগুলো মাছই একসাথে তুলে দিয়ে দিচ্ছি। এই পুঁটি মাছ একসাথে অনেকগুলোই ভাজা যায়, তাতে কোনো অসুবিধা হয় না। শুধু খেয়াল রাখতে হবে যে তেলটা যেন হাই ফ্লেমে ভালো করে গরম করা থাকে, নাহলে কিন্তু মাছগুলো নাড়াচাড়ার সময় পুরো ভেঙে যাবে, একটার সাথে একটা লেগে যাবে, খেতে কিন্তু একদম ভালো লাগবে না। আমি সমস্ত পুঁটি মাছগুলোকেই একসাথেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, কারণ কড়াইটার মধ্যে অনেকটাই জায়গা ছিল আর মাছ খুব একটা বেশি নয়। আমি আড়াইশো গ্রামের মতো পুঁটি মাছ কিনে এনেছিলাম। এবার আমি মাছগুলোকে ভালো করে প্রথমে পাঁচ মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম, নাড়াচাড়া করিনি। এবার আমি মাছগুলোকে একটু হালকা হাতে খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে মাছগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি, খুব বেশি নাড়াচাড়া পুঁটি মাছ করতে নেই। আর এই দিকে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তোমরা চাইলে চৌকোও কাটতে পারো বা আরেকটু মোটা কাটতে পারো। আমি তাড়াতাড়ি হওয়ার জন্য একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। এবার ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে আমি আলুগুলোকে সব দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছিলো, আমি বাটিতে তুলে রেখেছিলাম। আর ওই তেলেই সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে তারপরে আলুগুলোকে দিয়ে দিয়েছি। এবার এক চামচ নুন, এক চামচ হলুদ এর মধ্যে অ্যাড করলাম। এবার খুন্তির সাহায্যে ভালো করে নুন হলুদটাকে প্রতিটা আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা সবসময় লো থাকবে।
লো ফ্লেমেই আমি ভালো করে প্রথমে আলুগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে আমি কেটে রাখা দুটো পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম মিডিল দিয়ে। আগে পেঁয়াজ ভেজে আলু দিতে যেও না, তার কারণ হচ্ছে আলুটা ভাজতে তো বেশি সময় লাগে, পেঁয়াজটা ততক্ষণে পুড়ে যাবে। তার জন্য আমি আলুটা হালকা ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ কুচিটা অ্যাড করেছি। এবার পেঁয়াজ কুচি আলু খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি, অনেকটা নরম হয়ে এসেছে আলুটা, পেঁয়াজটাও অনেকটা নরম হয়ে গেছে। তখন কেটে রাখা একটা বড় সাইজের টমেটো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটাকে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার দেখো বন্ধুরা, এবার আমার আলুটাকে আরেকটু সফট বানাতে হবে, ভাজা ভাজা হয়ে গেছে, এর জন্য আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি। আমি একটা লিড লাগিয়ে দিয়েছি আর এইদিকে কিছু গুঁড়ো মশলা দিয়ে আমি একটা পেস্ট বানাবো। এখানে আমি হাফ চামচের মতো হলুদ, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো আর হাফ চামচের একটু বেশিই হবে জিরের গুঁড়ো ব্যবহার করেছি। আমি এখানে আড়াইশো মাছ আর আড়াইশো আলু দিয়ে বানাচ্ছি। কোয়ান্টিটি তোমাদের বলে দিলাম, তোমরা পরিমাণ বেশি বা কম করলে কোয়ান্টিটি কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নেবে। দেখো বন্ধুরা, আমার আলুটা ভাজা ভাজাও হয়ে গেছে আর অনেকটা নরমও হয়ে গেছে। এবার আমি ভালো করে আলুটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি সবসময় ঢাকনা লাগিয়ে রান্না করি, তাতে গ্যাসের সেভিংসটাও খুব বেশি হয়, গ্যাসটাও কম পড়ে আর রান্নাও কিন্তু সুস্বাদু হয়। রান্নারও এই যে আলু বলো বা যাই বলো বড্ড সফট হয়ে যায় ইজিলি। তার জন্য আমি গ্যাসে মানে রান্না করার সময় আমি কিন্তু লিডটা প্রচুর পরিমাণে ব্যবহার করি, ঢাকনাটা প্রচুর পরিমাণে ব্যবহার করি। আমার আমি রেফার করব তোমাদেরও ঢাকনা ব্যবহার করার জন্য, কারণ গ্যাসের দাম দিন দিন যা বাড়ছে। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে আমার মানে মশলাটা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ডাস্ট পাউডার দিয়ে, সেই পেস্টটাকে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার আমি হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিয়ে তারপরে ওর মধ্যে হাফ চামচেরও একটু কম চিনি অ্যাড করেছি। চিনি দেওয়াটা আমার একটা প্রবণতা, তোমরা চাইলে নাও দিতে পারো, অনেকেই মাছে চিনি দাও না, সেটাই কোনো অসুবিধে নেই, এটা ইচ্ছের ওপরে নির্ভরশীল। আর ঝাল নুন এটা নিজের স্বাদ অনুযায়ী দেবে। আমার নুনটা একটু কম লাগছিল, তার জন্য আমি হাফ চামচ নুন আবার অ্যাড করেছিলাম। এবার আমি একটু ফুটিয়ে রাখা জল, হাফ গ্লাসের মতো জল এর মধ্যে অ্যাড করলাম, যাতে আলুটা আর একটু সফট হয়ে যায় আর পেঁয়াজটাও আর একটু সফট হয়ে যায়। এবারে আমি আবার ঢাকনাটা লাগিয়ে দেবো। আমি সবসময় ঢাকনা লাগিয়ে রান্না করি, তাই জন্যই আবার ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর এই সময় ঢাকনাটা লাগিয়ে দিলে আলুটা খুব ইজিলি পুরো সফট হয়ে যায়। দেখো বন্ধুরা, ঝোলটা ভালো করে ফুটে গেছে, আলুটাও পুরো গলে গেছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। পুঁটি মাছ সবসময় একটু কড়া করে ভাজবে, তাহলে খেতে বেশ সুন্দর লাগে, তাই আমি একটু কড়া করে ডিপ ফ্রাই করে রেখেছিলাম। এবার আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি মাছগুলো। এবার আমি একটু নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকনা লাগিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতো।
পাঁচ মিনিট পর ঢাকনাটা তোলার পর দেখো কি সুন্দর মাছগুলো রান্না হয়ে গেছে। আর সাইড দিয়ে দেখো তেল ছেড়ে দিয়েছে, মানে মাছগুলো রান্না আমার কমপ্লিট। এবারে আমি এর মধ্যে হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো অ্যাড করলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার রান্না প্রায় ডান। একটু ঝোল ঝোল রাখবে, তার কারণ হচ্ছে ঠান্ডা হতে হতে একটু ড্রাই হয়ে যাবে, তার জন্য একটু ঝোল ঝোল আমি রেখে দেবো। এটা ভাতের সাথে খাওয়া হবে, তার জন্য এরকমই রেখে দেবো। এটা কিন্তু আরেকটু শুকিয়ে যাবে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো প্লিজ জানিও। আর রেসিপিটা যদি সামান্যতম ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটাতে লাইক করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর আমায় ফিডব্যাক কমেন্ট দিতে ভুলে যেও না। Bye friends.